আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ছোট্ট একটা টপিক নিয়ে আপনাদের সামনে আসলাম। টপিকটা হলো সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে লাভ হয় না লস হয়? সাবস্ক্রাইব করলে অবশ্যই লাভ হয়, অবশ্যই লাভ হয়, অবশ্যই লাভ হয়। কেননা আপনি একজনকে সাবস্ক্রাইব করবেন, আপনি সাবস্ক্রাইব করলে তার ইউটিউবে অটোমেটিকলিভাবে আপনি যে সাবস্ক্রাইব করছেন তার নোটিফিকেশনটা যাবে, তখন অবশ্যই সে দেখবে সাবস্ক্রাইবটা কে করলো। আর যখন আপনি সাবস্ক্রাইব করবেন অবশ্যই সেই ভাই আপনার ইউটিউবে যাবে। ইউটিউবে গেলে আপনারে অবশ্যই সে সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব যদিও না করে, তা আপনার ভিডিওটা দেখার পরে আপনি যেগুলো ভিডিও করতেছেন, যেগুলো কন্টেন্ট তৈরি করতেছেন, সেগুলো দেখার পরে হয়তো কেউ লাইক করবে, কেউ কমেন্ট করতে পারে। আমি আশাবাদী সবাই সাবস্ক্রাইব করবে। এখন সাবস্ক্রাইবটা যদিও আপনারা না করলো, আপনার ভিডিওটা দেখলে আপনার যে ওয়াচ টাইম শব্দ একটা নাম করে একটা শব্দ আছে, ওয়াচ টাইমটা যাই হোক আপনি কিছুটা আপনার উপকৃত হবে। তার জন্য আপনারা, আমার ব্যক্তিগত মতামত, অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন আমার মতামতটা ঠিক আছে কিনা। সেটা হলো ইউটিউবের চ্যানেল আমার কাছে যেগুলো আসে আমি প্রত্যেকটা সাবস্ক্রাইব করি, আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ সাবস্ক্রাইব করাতে আমি উপকৃত হচ্ছি বা আমারও সাবস্ক্রাইব বাড়তেছে। আর এরপরে কথা হলো সাবস্ক্রাইবারও যখন বাড়তেছে, ভিউয়ার্সও বাড়তেছে, তা আপনারা সবাই চেষ্টা করবেন যে আপনারা একজন আরেকজনকে সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইবটা করে রাখলে আপনি সাবস্ক্রাইব করবেন, দেখবেন অটোমেটিকলিভাবে আপনার ভিউয়ার্সও বাড়তেছে, আপনার সাবস্ক্রাইবার বাড়তেছে। বিশ্বাস যদি না হয় আপনার, আপনি একটা সপ্তাহ পরীক্ষা করে দেখেন। হ্যাঁ, তবে আপনি এটাই মনে করেন না যে আপনি এখন সাবস্ক্রাইব করলেন কারণে আপনার সাথে সাথে 50টা সাবস্ক্রাইবার বেড়ে গেল, এটা কখনো সম্ভব না। আপনি যখন একজনকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই সে আপনার ইউটিউবে যাবে, আপনার ইউটিউবের আপনার লিঙ্কের ভিতরে ঢুকবে, ঢুকে দেখবে, ঠিক আছে। আর সবসময়ের জন্য চেষ্টা করবেন সবাইরে উৎসাহ দেওয়ার জন্য কমেন্ট করবেন। কেননা ইউটিউব, আমি যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করি, এটা আপনার তো কোনো ক্ষতি নেই, আমারও তো কোনো ক্ষতি নেই। তার জন্য সবাই এই চেষ্টাটা করি, আমরা সবাই সবাইরে সাপোর্ট করি, সবাই সবাইরে সাবস্ক্রাইব করি। আর আমি যে আমার সাবস্ক্রাইব করতে হবে তার জন্য যে আমি ভিডিওটা তৈরি করছি, বিষয়টা কিন্তু এমন না। আপনারা আমার সাবস্ক্রাইব আপনাদের ভালো লাগলে করবেন, না লাগলে না করবেন। তবে আপনারা অন্য কারোরে করেন বা তাদের কমেন্ট করেন, অবশ্যই যারা ইউটিউব চালায় তারা কমেন্টগুলো দেখে, তারা রিপ্লাই দেবে। আপনি যেভাবে হয়তো তার কাছে একটা প্রশ্ন যদি করেন বা ভালো বিভিন্ন কথা আছে, অনেক টপিক নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ থাকে একটা কমেন্টের ভিতরে। আপনারা সবাই জন্য চেষ্টা করবেন যে একজন আর একজনের সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করলে আপনি উপকৃত হবেন, আপনি সাবস্ক্রাইব করলে আপনারও সাবস্ক্রাইবার বাড়বে। আপনি যদি আমারে সাধারণ আমার কথা বলি, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, অবশ্যই তাহলে আপনি আমার আইডিতে যাবেন, যে দেখবেন যে লোকটা আমার সাবস্ক্রাইব করলো। এখন যখন আমার আইডিতে যাবেন, আমার যদি সাবস্ক্রাইব নাও করেন বা আপনার যদি কেউ সাবস্ক্রাইবার নাও করে, সাবস্ক্রাইব না করলেও আপনার একজন ভিউয়ার্স বাড়লো। যদি 2 মিনিটও আপনার দেখে, 5 মিনিটও দেখে, সেটা আপনার লাভ, সেটা আপনার লাভ। তার জন্য আমি বলি যে সাবস্ক্রাইব করলে, যে হয়তো আমি আপনারা সাবস্ক্রাইব করলে আপনার একজন সাবস্ক্রাইবার বাড়তেছে, তাতে যে আপনি লাভবান হচ্ছেন না, আমিও লাভবান হচ্ছি। আমি লাভবান হচ্ছি কোন কারণে? যে আমার ভিডিওটা আপনি আমার আইডিতে যে দেখতেছেন, তার জন্য আমি সবাইরে বলবো, সবাইরে উপদেশ দেব, আমরা যারা টুকটাক নতুন করে, আমি একজন নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আমি কিন্তু নতুন, আমি যে অনেক ধরনের একজন বুদ্ধিজীবী সেটা না, বড় ভাইরা যারা বড় বড় ইউটিউবার আছে তাদের কথাই কিন্তু এগুলা এবং তাদের পরামর্শ এগুলা। তারাও কিন্তু একসময় আমাদের মতো এরকম 2 জন 5 জন সাবস্ক্রাইবার নিয়েই কিন্তু তারা শুরু করছে, 0 সাবস্ক্রাইবার থেকেই কিন্তু তারা শুরু করছে। তারা কিন্তু আজকে বিশাল বড় ব্যাপার। হ্যাঁ, এটা একদিনেই সম্ভব না, এক সপ্তাহে সম্ভব না, এক মাসে সম্ভব না। এমনও আছে যে আপনার কেউ ঘাবড়ে যাবেন না, কেউ ভয় পাবেন না। সাবস্ক্রাইবার আপনার হবে, সবই আপনার হবে, সময় সাপেক্ষের ব্যাপার। এমনও সপ্তাহ আছে একটা সাবস্ক্রাইবারও নাই, আবার এমনও দিন আছে আপনার 10টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তার জন্য কখনো টেনশন করবেন না, সবাই যার যার জায়গাতে এগিয়ে যাবেন, সবাই চেষ্টা করবেন একজন আর একজনের সাপোর্ট করার জন্য। এটাই হলো আমার প্রত্যাশা আপনাদের প্রতি। আপনারা সাবস্ক্রাইব করবেন, ধুমসে সাবস্ক্রাইব করতে থাকেন এবং দেখেন আপনাকেও দেখবেন মানুষ সাবস্ক্রাইব করা শুরু করছে। কারণ আপনি আমার সাবস্ক্রাইব করলে আমি তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করব, আর আমি আপনারা সাবস্ক্রাইব করলে আপনি তো অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন। এটাই। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।